ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وعلى آله وأصحابه وبارك وسلم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوه حسنه لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الاخر وذكر الله كثيرا وقال رسول الله صلى الله عليه وسلم كل امتي يدخلون الجنه الا من ابى قِيلَ وَمَنْ أَبَىٰ قَالَ مَنْ أَطَانِي دَخَلَ الْجَنَّةَ وَمَنْ عَصَانِي فَقَدْ أَبَىٰ أَوْ كَمَا قَالَ عَلَيْهِ الصَّلَاةُ وَالسَّلَامُ حضرات علماء كرام محترم حاضرين এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পর্দা বোনেরা আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সমাবেশের সিরাতুন নবী নামে আয়োজিত আমি বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময় বলেছি সিরাতুল নবী অর্থ মহানবী মোহাম্মদুর রসুল জীবন ইতিহাস রাসুলের পবিত্র জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয় যেভাবে আল্লাহ আমাদের নবীকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন ঠিক তেমনিভাবে আমাদের নবীর পবিত্র জীবন ইতিহাসকেও সকল মনীষী মহামনীষীর থেকে পবিত্র জীবন ইতিহাস আল্লাহ আমাদের নবীকে দান করেছিল আমাদের নবীর জীবন ইতিহাস এতই মহিমান্বিত এতই মর্যাদা যে নবীর তেষট্টি বৎসরের জীবন ইতিহাসের যে কোনো কথার আলোচনা করলে নফল বন্দাগির হয় নবীর খাওয়া দাওয়ার আলোচনা করলে নবীর আলোচনা করলে নবীর বিয়া শাদির আলোচনা করলে নবীর সংসারের আলোচনা করলে কি নবীর পেশাব পায়খানার আলোচনা করলে ও নকল বন্দেগীর আল্লাহ আমাদের নবীর নবীর এত বড় পবিত্র করেছেন তার জীবনের যে কোনো অংশের আলোচনা করা নফল এই তেষট্টি বছরের জীবন ইতিহাসকেই সিরাতুন নবী বলা হয় এর প্রধান তিনটা অংশ আছে সিরাতুন নবী বা নবীর জীবন ইতিহাসের প্রধান তিনটা অধ্যায় আছে প্রথম অধ্যায় চল্লিশ বছরের দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের তৃতীয় অধ্যায় দশ প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের এই অধ্যায়কে আল্লাহ নবীর জন্য নবুয়তের দলিল বানাইছে আর দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়কে আল্লাহ উমতের জন্য শরীয়তের দলিল বানাইছে কথাগুলি ব্যাখ্যা সাপেক্ষ কিন্তু সব কথার সব ব্যাখ্যা একদিনে করা যায় না আমার প্রোগ্রাম ছিল এসার আগে আগে আমি বয়ান করে অন্যখানে চলে যাবে কিন্তু আসার পরে দেখলাম এশার নমাদের সময় কাছাকাছি শুরু করলে এসার আগে শেষ করা যাবে না আর এশার নমাজ চলাকালে বয়ানও করা যাবে এই জন্য বাধ্য হয়ে আমি বিলম্ব করেছি তাদের শর্টকাটেই কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে হবে অতি সংক্ষেপেই আমরা বোঝার চেষ্টা করি যে নবীর পবিত্র জীবন ইতিহাসের প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের এটা নবীর জন্য নবুয়তের দলিল কিভাবে আর দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় এই দুইটা অধ্যায় তেইশ বৎসরের এই অধ্যায় দুটি উন্মতের জন্য শরীয়তের দলিল কিভাবে রাসুল করিম আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে একাদারে চল্লিশ বৎসর পর্যন্ত নবীর কাছে আল্লাহ পাঠাননি কোনো নির্দেশ নবীর কাছে আসেনি নবীকে আল্লাহ বলেননি মানুষকে কালেমার দাওয়াত দিন মানুষকে ইসলামের দাওয়াত দিন মানুষকে নামাজ রোজা এবাদত বন্দীর দাওয়াত দিন এমন কোন নির্দেশই আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে আসেনি শুধুমাত্র একাধারে চল্লিশ বৎসর পর্যন্ত মানুষের সমাজে বসবাস করার ব্যবস্থা করে দিয়েছে যেন চল্লিশ বৎসরের জীবন ইতিহাসের দ্বারা মানুষ নবীর নবুয়তের দলিলগুলি চিনে নিতে পারে এবং মানুষ সমাজের মানুষ যেন বুঝে নিতে পারে যে তার মতো মহা সত্যবাদী মানুষ জগতে আর দ্বিতীয় হতে পারে এই জন্য বছরের ভিতরে সমাজের সর্বলোষ কুরাই বংশের সমস্ত মূর্তি পূজারি এবং মূর্তি পূজারীর নেতারা পর্যন্ত রাসুলকে আল আমিন করেছে জগৎ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সত্যবাদী বলে সমস্ত মূর্তি পূজারীরা এবং তাদের নেতারাও আমাদের নবীকে এই জন্যই আল্লাহ এই বয়সে শুধু সমাজের মানুষকে নবীকে চিনার সুযোগ দিয়েছেন তারাও ভাবে চিনতে পেরেছে যে তারা সকলে সম্মিলিতভাবে নবীকে জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী বলে উপাধি দিয়েছে তাদের যেহেতু এই চল্লিশ বৎসরের জীবন ইতিহাসে ইতিহাসে নবিলা ইলাহ ইল্লাল্লাহর দাওয়াত দেননি মহাম্মদুর রসুলুল্লাহর দাওয়াত দেননি কলেমার দাওয়াত দেননি দির ইসলামের দাওয়াত দেননি দেননি নমাজ রুজা এবাদত জিন্দেগীর দাওয়াত দেননি শুধু তাদের মধ্যে অবস্থান করেছেন জীবনযাপন করেছেন করেছেন এই জন্য চল্লিশ বৎসরের ভিতরে নবীর কোনো দুশমন ছিল না সমস্ত মূর্তি পূজারীরা সম্মিলিত নবীর প্রশংসা এমন কি নবীর জন্মের দিনে জন্মের সংবাদ পেয়ে আবুল আহাবের মতো বেঈমান তার দুটি খুশি হয়ে নবীর জন্মে খুশি হয়ে তার দুটি আঙ্গুলের দ্বারা ইশারা করে বান্দি সোয়াইবাকে আজাদ করে দিয়েছে অথচ এই আবুল যখন চল্লিশ বছরের পরবর্তী জিন্দেগি শুরু হয় যখন আল্লাহর হুকুমে নবী দিনের দাওয়াত দেওয়া শুরু করেন তখন একদিন এক ঘটনা প্রসঙ্গে আবুল লাহাব নবীকে গালি দিয়ে বলেছিল তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলিহাজা দাওতানা এ মুহাম্মদ লা ইলাহ ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য আমাকে আমাদেরকে ডেকে একত্রিত করেছ আমাদের সময় নষ্ট করেছ। তোমার সারা দিন ধ্বংস এবং পাথর হাতে নিয়ে নবীর মাথায় মারতে উদ্যত হইল ঘটনা বুঝে থেকে বলুন চল্লিশ বছর পর্যন্ত আবুল হাব আবু জাহাল নামের বেঈমানেরা নবীর উপর হামলা করেছিল না দ্বীনের দাওয়াত শুরু হওয়ার পরে দিনের দাওয়াত শুরু হওয়ার পরে এটা নবীর ওয়ারিসদের একটা উত্তরাধিকার যেভাবে নবী যখন থেকে দিনের দাওয়াত শুরু করেছেন তখন শত্রুরা পাথরের আঘাত করেছে কি আমার পর্যন্ত যারা এই নবীর দেওয়া দিন হেফাজতের জন্য দিনের দাওয়াত দিবেন এদেরকেও নবীর শত্রুরা পাথরের আঘাত করতে বাধ্য এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসাদুন নাসি বালা আনিল আমবিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল দুনিয়াতে নবীগণ সবচেয়ে বেশি বিপদাপদের সম্মুখীন হয়েছেন আর নবীগণের পরে যারাই নবীগণের পথে যত বেশি অগ্রসর হবে তারা ততই শত্রুদের সাথে শত্রুদের মাধ্যমে বিপদে আক্রান্ত হবে এটা নবীর উন্মতের জন্য নবীয় শত্রুর হাতে পাথরের আঘাত খেয়েছেন উম্মত যদি নবীর দিন প্রচারের কাজ করে নবীর শত্রুদের হাতে উম্মত পাথরের আঘাত খাবে এটাই নবীর হওয়ার আলামত আলামত এই আবু জাহাহ এই আবু লাহাব যিনি যে নবীর জন্মের দিন খুশি হয়ে বান্দী আজাদ করে দিয়েছিল সে যখন নবী দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন। পাতর হাতে নিয়ে নবীর মাথায় মারতে উদ্যত আর বলতে লাগলো তাবাল্লাকা সাইরান ইয়াউ আলি হাযা দাওতানা হে মুহাম্মদ এই কাজের জন্য আমাদেরকে ডেকে সময় নষ্ট করলে তোমার সারা দিন ধ্বংস হোক প্রতিবাদে আল্লাহ পবিত্র কুরআনের সূরা লাহাব নাযিল করে বলেন তাব্বত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্ব। আমার নবীর সারা দিন ধ্বংস হবে না আবু লাহাবের ইহকাল পরকাল ধ্বংস হবে। মা আগনা আনহুম আ Luhু ওয়া মা কাসাব আবুল হাফকে ধ্বংসের হাত থেকে তার সম্পদ এবং সন্তান কেউই রক্ষা করতে পারবে না সাইয়াসলা নারান দালাহাব আবুলহাবকে জাহাং নামের শিখাময় আগুন দিয়ে জ্বালিয়ে চিরকাল শাস্তি দাও তাহলে নবীর সাথে আবুলহাবের বিরুদ্ধ ছিল জন্মের দিন না চল্লিশ বছর পর চল্লিশ বৎসরের ভিতরে বিরোধ সৃষ্টি হইল না কেন দিনের দাওয়াত দিছেন না এই জন্য আবুল লাহাব আবু জাহালদের কোন শত্রুতা নবীর সাথে চল্লিশ বছর পর্যন্ত ছিল না যখন চল্লিশ বছর পরে আল্লাহর হুকুমে দিনের দাওয়াত দিতে বের হলেন তখন ওই এরা শত্রু হয়ে নবীর উপর আঘাত করা শুরু এইরকম দ্বিতীয় অধ্যায়ে সিরাতুল নবীর দ্বিতীয় অধ্যায়ে তেরো বছরের মক্কি জিন্দিগিতে একবার নবী মক্কা শরীফ থেকে কয়েক মাইল দূরে তায়েফ গেলেন তায়েফের বাসিন্দাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের বাসিন্দারা নবীর দাওয়াত তো গ্রহণ করলই না বরং নবী নিরাশ হয়ে মক্কার পথে ফিরার সময় পিছন দিক থেকে দল বেঁধে বৃষ্টির মতো পাথরের ঢল নিক্ষেপ করল নবীর শরীরের উপর শত্রুদের পাথরের দিলের আগাতে আগাতে নবীর শরীর জখম হয়ে রক্তে লাল হয়ে গেল এক সময় নবী ক্লান্ত হয়ে একটি একটি গাছের ছায়ায় বসে পড়লেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরিল ফিরিস্তাকে নবীর কাছে পাঠালেন বললেন আমার নবীকে গিয়ে বলো বেইমানেরা নবীর সাথে যে বেআদি করেছে আমি আল্লাহ তো দেখেছি তিনি যদি প্রতিশোধ চান তাহলে তাইফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে আমি সমস্ত তাইফবাসীকে নিষ্পেষিত করে দেব জিব্রিল ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে আসলেন নবীকে আল্লাহর সংবাদ দিলেন আপনি যদি প্রতিশোধ চান তাহলে আল্লাহ তাইফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে তাইফবাসীকে নিষ্পেষিত করে দেবেন জবাবে নবী বলেন আল্লাহুম মাহদি কওমি ফা ইন্নাহুম লা ইয়ালামুন হে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিবেন না এদেরকে হেদায়েত দান করেন এইটাই নবীর চরিত্র আর ওইটাই আবুল হাবদের চরিত্র যারা মার খাইয়াও হেদায়েতের দোয়া করে এরা নবীর আদর্শের অনুসারী যারা মার খাইয়াও হেদায়েতে যে মারে তার জন্য হেদায়েতের দোয়া করে তারা নবীর আদর্শে আদর্শবান তারা সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুন আমবিয়া আর দিনের দাওয়াতের কারণে যারা মারে ওই যুগে তারা ছিল নবীর দুশ্মন এই যুগে এরা হবে নবীর উন্মতের দুশ্মন দুশ্মনের জন্য নবী ধ্বংসের বদুয়া না করে হেদায়েতের দোয়া করেছেন আমরাও নবীর দাওয়াতের আয়োজন করলে যারা দুশ্মনী করে আমরা নবীর খাটি ওয়ারিস হতে চাই নবীর উত্তর হতে চাই নবীর আদর্শে আদর্শবান হতে চাই পাইভের ঘটনাকে স্মরণ করে আমরাও যারা বিরুদ্ধাচরণ করে যারা সিরাতুল নবীর আলোচনা বন্ধ করতে চায় আমরা আল্লাহর কাছে এদের জন্য হেদায়েতের দোয়া করি এটা আমাদের নবীর শিক্ষা জীবন ইতিহাস এই জীবন ইতিহাসের ভিতরে কেউ নবীর কারী ছিল না ছিল না কেউ আঘাতকারী ছিল না সবাই নবীর গুণ গাইত সবাই নবীর প্রশংসা করত নবীর জন্মদিনে নবীর বড় দুশ্মন আবুল হাব আনন্দিত হয়ে বান্দি আজাদ করে দিয়েছিল চল্লিশ বছর পরে সিরাতুল নবীর দ্বিতীয় অধ্যায় শুরু হয় দ্বিতীয় অধ্যায় তেরো বছরের এই তেরো বছর নবী মক্কা নগরীতে অবস্থান করেই সমাজের মানুষকে দিনের দাওয়াত দিয়েছেন আর দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত তারা নবীকে এবং নবীর অনুসারীকে লুম হর্ষক দুলুম অত্যাচার চালিয়ে গেছে এমন দুলুম অত্যাচার চালিয়ে গেছে তা

এমতাবস্থায় আবু জাহাল ও দল নিয়ে বাজারে গেল বাজার গিয়া বাজারে গিয়া একদিকে নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো জীবন সফল হয়ে যাবে অপর দিকে আবু জাহাল বাজারের লোকদেরকে বলতে লাগলো হে বাজারের লোকেরা মুহাম্মাদের কথা শুনবে না মুহাম্মদ পাগল মুখ বরাবর বলে দিছে মুহাম্মদ পাগল নবী প্রতিবাদে গেলেন না প্রতিশোধে গেলেন না নবী দাওয়াত দিতেই লাগলেন তখন আবু জাহাল দল বল নিয়ে নবীর গায়ে থুক নিক্ষেপ করা শুরু করল এর দ্বারাও যখন নবীকে দিনের দাওয়াত থেকে ফিরাতে পারলো না থুকে বরার থুকে বেজার শরীরের মধ্যে রাস্তার বালু নিক্ষেপ করতে লাগে এর দ্বারাও যখন নবীকে দাওয়াত থেকে ফিরাতে পারলো না নবীর গলায় গামছা বেঁধে রাস্তায় ফেলে বাজারের অলিতে গলিতে টানা হেসনা করে ঘটনার দ্বারা আপনারা বুঝলেন কি 13 বছরের মসজিদ जिंदगी নবীর দ্বিতীয় অধ্যায়ে নবী কি পরিমাণ জুলুম অত্যাচার সহ্য করেছেন শুধুমাত্র দিনের দাওয়াত এর দলিল নবীর জন্য নবুয়তের দলিল নবী যখন কুলা আকাশের নিচে কুজাও কুথাও বসা থাকতেন তখন যদি রুদের কারণে নবীর শরীরে কষ্ট হয়তো তাহলে আশপালার আশপাশের গাছের ডালপালা লতা নুইয়া নবীর মাতা মুবারকের উপর ছায়া দিয়া দাঁড়ায় বলেন গঠনা কার জন্য কিসের দলিল দলিল ঘটনা নবীর জন্য নবুয়তের দলিল নবীর পেশাবে সুগন্ধ হইত পায়খানায় সুগন্ধ হইত এই জন্য পেশাব করা মাত্রই পায়খানা করা মাত্রই জমিন নবীর পেশাব পায়খানা খাইয়া ফেলতো পেশাব পায়খানার মধ্যে সুগন্ধ হওয়া আর কোন মানুষের পক্ষে সম্ভব নয় একমাত্র মুহাম্মাদুর রসুলার পক্ষে সম্ভব ছিল ঘটনাগুলি কার জন্য কিসের দলিল ঘটনাগুলি নবীর জন্য নবুয়তের দলিল এই ঘটনাগুলি যখন ঘটতেছিল অনবরত একটার পর একটা তখন নবীর কোনো দুশ্মান ছিল না কোন শত্রু ছিল না যখন নবী তেরো বৎসরের মুক্তি জিন্দিগির সূচনা কাল থেকে দিনের দাবাত দেওয়া শুরু করলেন তখন থেকে দুশ্মনেরা দুশ্মনী শুরু করলো এতদিন দুশ্মনী করে না কেন এখন এতদিন নবীর তরিকা মানার কোনো প্রশ্ন ছিল না শুধু নবীর গুণ গাইলেই হইত এখন দুশ্মনী করে কেন এখন শুধু মুখের দ্বারা নবীর গুণ গাইলে চলে না এখন নবীর তরিকা পালন করতে হয় এই জন্য এতদিনের বন্ধুরা এখন থেকে সত্যিতে পরিণত হইল কাজেই আমরাও যদি এমন হই যে নবীর গুণ যা লাগায় তাদেরকে খুব ভালো পাই আর নবীর তরিকার কথা যারা বলে তাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করি विरुद्धाচরণ শুরু করি প্রতিবন্ধকতা শুরু করি এটা মুমিন মুসলমানের চরিত্র নয় যে আবু লাহাব আবু জাহালদের চরিত্র তাইলে এ তাদের মধ্যে আর আমার চরিত্রের মধ্যে ব্যবধান হলো তাদের চরিত্রে আর আমার চরিত্রে ব্যবধান থাকতে হবে আমরা যেমনভাবে চল্লিশ বছরের চল্লিশ বর্ষিরতার বিশ্বাসী নবীর অলৌকিকতা স্বীকার করি ঠিক তেমনি ভাবে যখন নবী তার আদর্শ মানার দাওয়াত দিতে লাগলেন তখন আমরা নবীর আদর্শকে জীবনের সর্বক্ষেত্রে বরণ করে নেওয়ার পালন করে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি যে সত্যিকার নবীর উন্মত হওয়ার আলামত তাই আল্লাহ পবিত্র কোরআনে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারদুল্লাহ ওয়া আল-ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা অবশ্যই আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্থম আদর্শ আদর্শ বলতে তার কথা বর্তা কাজ কর্ম তোমরা অনুসরণ করো অনুকরণ করো বলুন নবীর কথাবার্তা কাজকর্ম উম্মতের জন্য অনুসরণীয় কিনা উম্মতের জন্য অনুকরণীয় কিনা চল্লিশ বছর একটা না চল্লিশ বছরের পর একটা চল্লিশ বছর একটা নয় চল্লিশ বছর একটা উন্মতের জন্য অনুসরণীয় অনুকরণীয় ছিল না সেটা ছিল নবীর জন্য নবুয়তের দলিল চল্লিশ বছরের পরে যদি নবীর বৈশিষ্ট্যপূর্ণ না হয় তাহলে এমন সবগুলি কাজ অর্থাৎ চল্লিশ বছর পূর্ণ হওয়ার পর থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেসব কাজ নবী নিজেও করেছেন উম্মতকেও করতে বলেছেন যেসব কাজ নবী নিজেও করেছেন উম্মতকে করার জন্য উৎসাহ প্রদান করেছেন ওই সমস্ত কাজের জন্য আল্লাহ বলে নবী তোমাদের আদর্শ নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা আল্লাহর সন্তুষ্টি চায় যারা নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায় যারা নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা আল্লাহকে সদা সর্বদা বেশি বেশি স্মরণ করে যারা তিনটা গুণ বলে আল্লাহ বুঝাইছেন এই তিন গুণ মুনাফিকের মধ্যে নাই আসে শুধু মুমিনের মধ্যে মুমিনরা আল্লাহর সন্তুষ্টি চায় মুনাফিকরা নিজের নিজেদের আত্মার সন্তুষ্টি চায় মুমিনরা পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায় মুনাফিকরা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের সাফল্য চায় মুমিনরা সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখে মুনাফিকরা নামে মাত্র আল্লাহকে স্মরণ করে এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন যে তিনটা গুণের কথা আল্লাহ উল্লেখ করেছেন এই তিন গুণ মুমিনের মধ্যে থাকে তাকে মুনাফিকের মধ্যে না এই তিন গুণ উল্লেখ করে আল্লাহ বোঝাতে চান নবীর জীবনের আদর্শ সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা মুমিন মুসলমান যারা সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে না কারা মুনাফিক যারা এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন كل أمتي يدخلون الجنة إلا من أبى قيل ومن أبى قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى أو كما قال عليه الصلاة والسلام رسول الله أُمَّة جنة جبل كنت جرام كم أنا ترى جنة جابنا. দেখুন হাদিস শরীফের বলেছেন আমার সমস্ত জান্নাতে যাবে কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না বলুন বলেছেন আমার জান্নাতে যাবে সমস্ত এ পর্যন্তই কথা শেষ না কিন্তু আছে কিন্তু কি আমাকে যারা মানে না তারা জান্নাতে যাবে না এই কথা বলা মাত্রই সাহবা একরাম জিজ্ঞাসা করলেন আপনাকে মানে না কারণ আমাদের বর্তমান সমাজে এই নবী মানে আর কে নবী মানে না এটা নিয়ে খুব ঠেলাঠেলি আছে যথেষ্ট এটি নিয়ে যথেষ্ট কারাকারি আছে কোনি আছে হানাহানি আছে মারামারি আছে মারামারি পর্যন্ত আছে আমি আর আমার দলে নবী মানি আর আর তোমরা কেউ তোমরা দলের কেউ নবী বানানা এই একটা হিংসাত্মক কার্যকলাপ আমাদের বর্তমান সমাজে চালু তাদের কে নবী মানে আর কে কেনবী মানে না তোমার কথায় সাব্যস্ত হবে না আমার কথায় সাব্যস্ত হবে না আজ থেকে তেরো স্তশ বৎসর আগে তাহাবায় করাম নবীকে সাথে সাথে জিজ্ঞেস করেছিলেন নবী আপনাকে মানে না কারা নবীর জবাবে বলে দিয়েছিলেন আমার তরিকা মানে যারা আমাকে মানে তারা আমার সাথে জান্নাতে যাবে তারা আমার তরিকা যারা মানে না তারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না বলুন কে নবী মানে আর কে নবী মানে না নতুন ভাবে ফয়সলা করতে হবে না নবী দেড় হাজার বছর আগে ফয়সলা দিয়ে গেছেন দেড় হাজার বছর আগে প্রায় প্রায় দেড় হাজার বছর আগে নবী নিজে পবিত্র জবান মুবারকের দ্বারা ফয়সলা দিয়া গেছেন আমার জীবন আদর্শ গ্রহণ করে যারা আমাকে মানে তারা আমার সাথে জান্নাতে যাবে তারা আমার জীবন আদর্শ যারা মানে না তারা আমাকে মানে না আমার সাথে জান্নাতে যাবে না কাজেই মুসলমানের জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীর আদর্শ মুসলমানের জীবনের প্রত্যেকটা কাজকর্মের মধ্যে নবীর আদর্শ আছে যেগুলিকে এক কথায় নবীর সুন্নত বলা হয় সিরাতুল নবীর আদর্শ মানে নবীর ইসলাম বলেন

আমার জীবন আদর্শ থেকে যারা মুখ ফিরিয়ে নিল আমার জীবন আদর্শ মতো এরা জীবন যাপন করতে যারা রাজি নয় আল্লাহর রাসুল বলেন এরা আমার উন্মত নয় এরা বেহেসতে যাবে না কথা পরিষ্কার হয়ে গেল সিরাতুন নবীর আদর্শ মত জীবন যাপন করে যারা নবী মানে তারা তারা নবীর সাথে বেসতে যাবে সিরাতুন নবীর আদর্শ মতো যারা জীবন যাপন করতে রাজি নয় এরা এরা নবী মানে না না নবীর যাবে সাথে কাজী নবী কে মানে আর কে মানে না এটা নিয়ে নূতন ভাবে কোন ঝগড়া করতে হবে না দেড় হাজার বৎসর আগের ফয়সলা করা দেড় হাজার বছর আগের থেকে নবী নিজে ফয়সলা দিয়ে গেছেন আমার আদর্শ গ্রহণ করে যারা আমাকে মানে তারা আমার সাথে যাবে তারা আমার আদর্শ যারা মানে না আমাকেই মানে না না এরা জান্নাতে যাবে কাজী আল্লাহ সিরাতুল নবীর আদর্শ বুঝে সিরাতুল নবীর আদর্শে আদর্শবাদ হয়ে সত্যিকার অর্থে নবী মানার আর নবীর সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দান করুন সবাই বলুন আমিন